এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, দী ওয়ার্ল্ড ইসলামীক মিশন স্কুলের খবর। উচ্চ শিক্ষায় উচ্চ জ্ঞান, উচ্চ গরিমা, উচ্চ ভাবনা, উচ্চমানের পরিবেশ দিয়ে সমাজ গড়ার কারিগর তৈরি করতে চলেছে দী ওয়ার্ল্ড ইসলামীক মিশন স্কুল। ছাত্রছাত্রীরা বলছে কেউ বিরাট কোহলি, কেউ হার্দিক পান্ডিয়া, কেউ বুমরা, কেউ মোহাম্মদ সামি হতে চায়। আবার কেউ বলছে কেউ পুলিশ, কেউ ডাক্তার, কেউ ডিএম হতে চায়। আর পূর্ণ সহযোগিতা করেছে দী ওয়ার্ল্ড ইসলামীক মিশন স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ। আর সেই উদ্দেশ্যেই খুব সুন্দরভাবে পঠন পাঠন চালিয়ে যাচ্ছে the world Islamic mission school. The world Islamic mission স্কুলের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান মহাসাড়ম্বরে উদযাপিত হল অত্র এলাকার বিশিষ্ট সমাজসেবী গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে। তাই এই এলাকার সকল জনগণকে বলবো, সকল গার্জেনদের বলবো, আপনারা আপনাদের সন্তানদের উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে দী ওয়ার্ল্ড ইসলামীক মিশন স্কুলে ভর্তি করান। সংবাদ মাধ্যমের সামনে কে কি বলেছেন শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
এই তিনজনকে আমি ভিত্তি স্থানে যাওয়ার জন্য আহ্বান করছি।
আজকে অ্যাকচুয়ালি অ্যানুয়াল স্পোর্টস দু হাজার পঁচিশ আমাদের প্রতি বছরই হয়, প্রতি বছর নয়, এবারও আমরা ফাইনাল স্পোর্টস খেলা শুরু করছি দি ওয়ার্ল্ড ইসলাম মিশনের পক্ষ থেকে।
হুম হুম
এখানে বিভিন্ন ইভেন্ট রয়েছে, ছোটো ছোটো বাচ্চাদের balloon race, mulberry race, frog race, তারপরে মিউজিক্যাল চেয়ার।
হুম
মানে অ্যাকচুয়ালি মানে পড়াশোনার পাশাপাশি যে খেলাধুলা, একটা স্বাস্থ্যই হচ্ছে আসল সম্পদ।
Boys class three four একশো মিটার রান প্রথম স্থান অধিকার করেছে ইসরাইল শেখ, দ্বিতীয় স্থান অধিকার করেছে আহমেদ শেখ, তৃতীয় স্থান অধিকার করেছে আফতাব হোসেন।
তো স্বাস্থ্যকে সঠিক রাখতে গেলে বাচ্চাদের যে ফিটনেসের ব্যাপারটা, তা খেলাধুলার মাধ্যমে আমরা তুলে ধরতে চাই।
তিনজনকে আমি ভিত্তি স্থানে যাওয়ার জন্য আহ্বান করছি। এদেরকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের মাদার কমিটি, মহিলা কমিটির অন্যতম সদস্য হাসিবা বিবি।
আচ্ছা, আজকে আপনাদের এই যে স্কুল, এই স্কুলে কি আপনার মহিলা এবং পুরুষ কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া চলছে?
হাসিবা বিবি
নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত আমাদের চলছে।
মেমেন্টো নিয়ে পেশ করছেন আমাদের সুদক্ষ শিক্ষিকা Amina ma'am.
ইনশাআল্লাহ আমরা দু বছর রান, দু বছর প্লাস হলো, দু বছরের মধ্যে আমরা একটা উপলব্ধি করতে পেরেছি যে বাচ্চাদের মধ্যে প্রচুর মেধা, আমাদের যত্নের অভাবে এরা নষ্ট হচ্ছে। এবং গতবার যে পরিমাণ আমরা পরিষেবাটা দিয়েছিলাম সেটা ডাবলও বললে ভুল হবে, আরও বেশি পরিমাণে আমরা পরিষেবাটা দিচ্ছি এবং বাচ্চারা সেটা নিতে পারছে। তার বহিঃপ্রকাশ আপনারা মাঠের মাধ্যমেই বুঝতে পারছেন, মানে দর্শকবৃন্দ এবং বাচ্চাদের যে মানে উৎফুল্ল তার দ্বারা প্রকাশ পাচ্ছে।
আচ্ছা, কারা কারা উপস্থিত ছিলেন আজকে আপনাদের এই অনুষ্ঠানে?
আজকে এই খেলায় অংশগ্রহণ করেছেন বিশেষ করে আমাদের মাদার কমিটি আছে, তারা উপস্থিত ছিলেন, বিভিন্ন শিক্ষাবিদ, সমাজসেবী মানুষ, তারপরে আপনার আমরা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন মেম্বার এবং প্রধান, উপপ্রধান এবং আমাদের সভাপতি সাহেব সকলে উপস্থিত ছিলেন।
Class five six seven boys চারশো মিটার রান প্রথম স্থান অধিকার
আপনার নাম এবং পরিচয়?
আমি মোহাম্মদ মিজানুর রহমান,
করেছে মিহাদ শেখ, দ্বিতীয় স্থান অধিকার করেছে
পরিচয় পরিচয়
দেওয়াল ইসলামিক মিশনের প্রতিষ্ঠাতা।
আকসারুল শেখ, তৃতীয় স্থান অধিকার করেছে মিরাজ শেখ, হোস্টেল বয়েজ দস্তুরহাটের মিরাজ শেখ।
আমার গ্রাম, এই গ্রামে আমার বাড়ি আর কি। দেওয়াল ইসলামিক মিশন অ্যাকচুয়ালি আমার হাতেই গড়ে উঠেছে।
এই তিনজনকে ভিত্তি স্থানে যাওয়ার জন্য আহ্বান।
আচ্ছা, আজকের এই যে অনুষ্ঠান কি বলবেন, কেমন লাগছে?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে। এই ছেলে মেয়েরা মানে কি বলবো, এত সুন্দরভাবে সুষ্ঠু
এলকেজি গার্লস আলিয়া।
খাতুন আলিফ,
পরিচালনা খেলাধুলা হচ্ছে আর কি, ভালো লাগছে, ভালো।
খাদিজা খাতুন,
কি কোন স্কুলের অনুষ্ঠান এটা?
বর্ষা খাতুন, এই তিনজনকে ভিত্তি স্থানে যাওয়ার জন্য আমি আহ্বান করছি।
এটা দা ওয়ার্ল্ড ইসলামিক মিশনের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা।
কেমন হয় লেখাপড়া, কেমন হয়?
লেখাপড়া তো ভালোই হচ্ছে এবং মানে আমি যেটুকুন আমার ছেলেকেও ভালো হচ্ছে বলে আমার ছেলেকেও এই স্কুলে ভর্তি করেছি। হ্যাঁ, তো আমি আশা রাখছি আগামী দিনে সব গার্জেনকে এগিয়ে এসে এই মিশনটাকে সফল করার জন্যে অনুরোধ করছি আমিও। এই আপনার যে মিশনের the world Islamic মিশনের যে কর্ম কর্ণধর হাফেজ মিজানুর রহমান সাহেব, উনি খুব মানে সুচিন্তা ভাবনা নিয়ে এটাকে এই প্রতিষ্ঠানটাকে প্রতিষ্ঠিত করেছে।
এদেরকে পুরস্কৃত করছেন মাননীয় গাঙ্গুলিপাড়ার রানিং মেম্বার রুবেল হোসেন মহাশয় সাহেব।
ওনার সুচিন্তা ভাবনা মানে আদর্শগত শিক্ষায় শিক্ষিত হবে আমাদের এলাকা পিছিয়ে পড়া এলাকায় দরকার ছিল, সেটা হয়েছে।
রুবেল হোসেন মহাশয় সাহেবকে আমি শিক্ষিকাদের সঙ্গে যাওয়ার জন্য অনুরোধ করছি। শিক্ষিকা আপনারা একটু সরে যাবেন, আমাদের যিনি দাঁড়ান, ওখানে দাঁড়ান, আমি ম্যাম দাঁড়ান, আপনি গেস্টের সঙ্গে যাবেন আপনারা।
এটা তাই সকলকে অনুরোধ করব এই মিশনটার পাশে দাঁড়ানোর জন্য।
Thank you.
আপনাকে আমি এখানে আসার জন্য অনুরোধ করছি।
এটা দী ওয়ার্ল্ড ইসলামিক মিশনের তরফ থেকে আমি সকলকে এখানে অভিনন্দন এবং ভালোবাসা জানাচ্ছি এবং সমস্ত ছেলে মেয়েদেরকে খুব সুন্দর লাগছে এবং অভিভাবক অভিভাবকের তরফ থেকে তাদের সহযোগিতা একান্ত কামনা করে এবং সুন্দর লাগছে। আরও যেন উৎসাহ হয়, ছেলেপেলেরা যেন আরও উৎসাহ হয়, আরও খেলাধুলার প্রতি যেন মন নিয়ে আসে ফিরিয়ে, হ্যাঁ, এবং সকলের সহযোগিতা একান্ত কামনা করে। এগুলি আমি।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম সুরাবুদ্দিন, আমডহরা পাঁচ নম্বর আমডহরা গ্রাম পঞ্চায়েত সদস্য।
Thank you.
অনুষ্ঠান খুব সুন্দর হয়েছে।
Miftahul ইসলাম প্রথম স্থান অধিকার করেছে, দ্বিতীয় স্থান অধিকার করেছে আনিস ইসলাম, তৃতীয় স্থান অধিকার করেছে মুস্তাকিম শেখ, মুস্তাকিম শেখ তৃতীয় স্থান অধিকার করেছে, মিফতাহুল ইসলাম প্রথম স্থান অধিকার করেছে, আনিস ইসলাম দ্বিতীয় স্থান অধিকার করেছে।
এই অনুষ্ঠান বাচ্চাদেরকে শুধু পড়াশোনা নয়, এই খেলাধুলার মাধ্যম দিয়েও শিক্ষার একটা যে মান, সে মানে খেলাধুলার মাধ্যমে খেলাধুলার মাধ্যম দিয়েও সেটা একটা প্রকাশিত পায়। বাচ্চাদের মন উৎসাহিত হয়, পড়াশোনায় ভালো হয়। এবং ধরেন কি এই যে স্কুল বহুত পরিশ্রমে আমাদের স্যার বহুত পরিশ্রম দিয়ে স্কুল তৈরি করেছে।
এই তিনজনকে আমি ব্যক্তি স্থানে দাঁড়াবার জন্য আহ্বান করছি।
আমরা চাই কি আরও স্কুল আর একটু বড় হোক, মানুষের সহযোগিতায় আমরা সবসময় আমডহরা অঞ্চল এই স্কুলের পাশে আছি, অবশ্যই থাকবো। আমডহরা অঞ্চল স্কুলের পাশে আছি। আমি এই বলে বক্তব্য শেষ করছি।
আপনার নাম,
হাসানুজ্জামান।
আপনার পরি
অনুষ্ঠান খুবই সুন্দর লাগছে, মানে এখানকার যা পরিবেশটাও তৈরি করেছে, খুব সুন্দর পরিবেশ তৈরি করেছে।
কেউ বাঁশে পা দেবেন না, প্যারাকিট আমাদের একদম নর্মাল করা আছে।
এখানে যত বাচ্চাদের অভিভাবক অভিভাবকগণেরা এসছেন তারাও দেখছি খুব আনন্দ উপভোগ করছেন এবং খেলার যে নিয়ম শৃঙ্খলা সেটাও খুব সুন্দর করেছেন।
ইউকেজি রান পঞ্চাশ মিটার বয়েজ প্রথম স্থান অধিকার হয়েছে মোহাম্মদ আদিল শেখ, দ্বিতীয় স্থান অধিকার করেছে তৌসিফ আলম, তৃতীয় স্থান অধিকার করেছে নাজিম শেখ।
আর Islamic world the world Islamic mission এখানে পড়াশোনাও খুব সুন্দর হয় এবং আগামীতে আরও উন্নত করার চেষ্টা করছে।
এই তিনজনকে ভিত্তি স্থানে যাওয়ার জন্য অনুরোধ করছি।
বিল্ডিংগুলো তো দেখতেই পাচ্ছেন, ওনারা যথাসাধ্য চেষ্টা করছেন আর পড়াশোনাও খুব ভালো হয়। আশা করছি ওনারা ওদের লক্ষ্যে পৌঁছাবে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম জুলফিকার ইসলাম, আমি একজন আইনজীবী এবং লাল আমডহরা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।